বিডিআরের ভিতরে এই বাঘটার মধ্যে আমার মেয়ের ছোটবেলায় বসাইছিলাম। আমার মেয়ে এখন কলেজে পড়ে। আমার ছোট দেখেন বিডিআর, আমি অনেক ইয়ে করে ছবি নিতেছি, ওভার কিটিং নিষেধ। দেখেন এই যে দেখেন ওনাদের শাক সবজি ক্ষেত খামার, এই যে দেখেন, এই যে ওনাদের স্পট, এই যে এই যে পিলখানা অধিদপ্তরে কত সুন্দর ক্ষেত খামার, কি সুন্দর জায়গা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিডিআর বর্ডার গার্ড জাদুঘর, জাদুঘরটা কত সুন্দর, বিডিআর বর্ডার গার্ডের জাদুঘর, বর্ডার গার্ডের জাদুঘর, এই যে বর্ডার গার্ড জাদুঘর, বিডিআর বর্ডার গার্ডের জাদুঘরটা কত সুন্দর, কত সুন্দর। হ্যাঁ জায়গাটা। বিডিআর তিন নম্বর গেট আছি, গেটের ভিতরে ভাইয়ের ছেলে স্কুলে পড়ে, মুন্সি আব্দুর রউফে পড়ে, ওই উপলক্ষে আর কি আমি এটার ভিতরে ঢুকতে পারছি, কারণ এখানে তো সাধারণ মানুষ ঢুকতে পারে না, এখানে তো কোনো সাধারণ মানুষ ঢুকানো যায় না। তো এটার জন্য আর কি বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজ। এটা একটু হালকার উপরে ভিডিও করলাম, কারণ এগুলো নিষেধ। কত সুন্দর জায়গা মাশাআল্লাহ। যে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজ, এটাতে আমার ভাইয়ের ছেলে পড়ে, এই যে ওর উপলক্ষে আর কি আসতে পারছে। দেখেন বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজ, কত বড় স্কুল কলেজটা মাশাআল্লাহ। এখানে ও পড়ে, এটার জন্য আসতে পারছি। এই যে দেখেন, এই যে আর এখানে হচ্ছে যে গার্জেনরা বসছে, সব গার্জেনরা এখানে বসছে, গার্জেনদের বসার জায়গা করছে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ কলেজ। ওই বিল্ডিংটার ভিতরেও আছে কিছু, ক্লাস ওয়ানে ওরে দিছে আমাদের সাহাদ। এখন ছুটি হচ্ছে, এখন সাহাদকে বের কর। কই সাহাদ কই? ওয়ান বি সাহাদ ওয়ান বি আবার ডরাইতেছেন
ওই সব যেতে পারে পুরোটা।
ওই যে দেখেন এখন ছুটি হয়েছে, এখন সব আসতেছে, সব বাচ্চারা। এই যে পুরাটা বিল্ডিং, পুরা এরিয়া এটা।
হ্যাঁ, এটা ওয়ান বি, সাদের হলো ওয়ান ডি।
হুম, এই যে আমাদের পিচ্চি আসতেছে, ওই যে দেখেন নাচতে নাচতে আসতেছে। হ্যাঁ, এই যে দেখেন আমাদের পিচ্চি আসতেছে, এই যে আমাদেরটা। এই সাহাদ, হাই হাই, আসো। মনে পড়ছে। এই যে দেখেন ওর ছুটি হয়েছে। এই কেমন হয়েছে আজকে ক্লাস? তাই কয়টা ক্লাস করলো আজকে? দশটা? কেন? এই তোমার জন্য চিকেন বল কিনেছি, খাও। দেখো এই যে দেখেন, এটা বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজ। এই যে ভবন পাঁচ, এখানে অনেকগুলো ভবন, এই জন্য এক একটা ভবনের নাম্বার দেওয়া দেওয়া আছে। সাহাদের ভবন নাম্বার কত?
ভবন তিন।
ভবন নাম্বার তিনে। সাহাদের হচ্ছে ভবন নাম্বার তিন। এই যে দেখেন প্যারট করতেছে। এই যে কলেজ আর স্কুল মেলানো তো। এই যে মা ডাকতেছে, চলো। তুমি এরকম করবে কবে? এটা ভিডিও করি। হ্যাঁ করো করো স্যার। এখানে সব কিছু ডিসিপ্লিন, প্রত্যেকটা জিনিস ডিসিপ্লিন, এত সুন্দর সব কিছু ডিসিপ্লিন, সব কোনো একটা উলট পালট কিচ্ছু দেখলাম না এখন পর্যন্ত, একদম ডিসিপ্লিন ডিসিপ্লিন, খুব সুন্দর। হ্যাঁ।